একবার আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, তুমি অনুগ্রহ করে আমাকে তামাম দুনিয়ার বাদশাহী দান করেছ। এছাড়াও তুমি অনুগ্রহ করে আমাকে অসীম ক্ষমতা দান করেছ, যেই ক্ষমতা বলে আমি তোমার সমগ্র সৃষ্টিকুলের ভাষা বুঝতে পারি। হে মহান প্রতিপালক, আমার মনের একটি সুপ্ত আশা এই যে আমি আপনার সমগ্র সৃষ্টিকুলকে একবেলা খাবার খাওয়াবো। যদি আপনি এই ব্যাপারে সম্মতি প্রদান করেন তাহলে আমি খাবারের আয়োজন শুরু করে দিতে পারি। আল্লাহ রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিসসালামের এই প্রার্থনা শুনে বললেন, হে সুলাইমান, আমি তোমাকে বাদশাহী দান করেছি ঠিকই, কিন্তু তুমি যেই প্রার্থনা আমার নিকট করেছ তা আদৌ তোমার নিকট সম্ভব নয়। আমার সৃষ্টিজীবের সংখ্যা অসংখ্য ও অগণিত, তাদেরকে আমি বিভিন্ন উপায়ে আমার রহমতের মাধ্যমে খাবার দান করি। হে সুলাইমান, শুধু তুমিই নও, তোমার মতো লক্ষ লক্ষ বাদশাও যদি একত্রিত হয়ে যায় আর আমার সৃষ্টিজীবকে একবেলা খাবার খাওয়ানোর চেষ্টা করে, তাহলেও তোমরা সকলেই ব্যর্থ হয়ে যাবে। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে রব্বুল আলামিন, আপনার কুদরত ও মহিমা বোঝার ক্ষমতা আমার নেই, তারপরও আমি চেষ্টা করে দেখতে চাই আপনার সমগ্র সৃষ্টিজীবকে আমি একবেলা খাবার খাওয়াতে পারি কিনা। যদি আপনি আমার এই আবেদন মঞ্জুর করেন তাহলে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকব। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে সুলাইমান, তুমি যেহেতু এত করেই বলছ তাহলে যাও, আমি তোমার প্রার্থনা মঞ্জুর করলাম, তুমি খাবারের আয়োজন করতে থাকো। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর দরবার থেকে মঞ্জুরি লাভ করার পরে তার সৃষ্টিজীবকে খাবার খাওয়ানোর জন্য খাবারের মহা আয়োজন শুরু করে দিলেন। তিনি জিন ও মানব জাতিদের মধ্য থেকে কয়েক লক্ষ কর্মচারী নিযুক্ত করলেন, যারা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে খাবার একত্র করার কাজে লেগে গেল। তখন সুলাইমান আলাইহিসসালামের কর্মচারীরা লক্ষ লক্ষ টন খাবার প্রশস্ত মাঠে একত্র করতে লাগল। খাবারের স্তূপগুলি এতটাই উঁচু ছিল, দেখে মনে হচ্ছিল এক একটা বিশাল পাহাড়। মাসের পর মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে খাবার একত্র করার কাজ শেষ হলো। তারপর সেই খাবারগুলি রান্না করার জন্য প্রস্তুত করা হলো বিশাল বিশাল দানবাকৃতির পাতিল। বর্ণিত আছে সেই পাতিলগুলির দৈর্ঘ্য ছিল 1000 গজ ও প্রস্থ ছিল 1000 গজ। অতপর জড়ো করা হলো লক্ষ লক্ষ উট, গরু, মহিষ, দুম্বা ও ভেড়া। এরপরে কর্মচারীরা লক্ষ লক্ষ টন খাবার বিশাল আকৃতির এই পাতিলের মধ্যে রান্না করতে শুরু করল। বর্ণিত আছে 70,000 মাঠে সুলাইমান আলাইহিসসালাম এই খাবারগুলি স্তূপ করে রাখলেন। খাবারের স্তূপগুলি দেখে মনে হচ্ছিল এক একটা বিশাল বিশাল পাহাড় দাঁড়িয়ে আছে। অক্লান্ত পরিশ্রম করার পরে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম তার স্বার্থের সমগ্র চেষ্টা করে আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টিজীবকে একবেলা খাবার খাওয়ানোর জন্য তার সকল প্রস্তুতি সম্পূর্ণ করলেন। অতঃপর তিনি রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, আমি অক্লান্ত পরিশ্রম করে মাসের পর মাস চেষ্টা করে আমি আপনার সৃষ্টিজীবকে একবেলা খাবার খাওয়ানোর জন্য প্রস্তুতি নিয়েছি। হে আল্লাহ রব্বুল আলামিন, এখন আপনি আপনার সমগ্র সৃষ্টিজীবকে জানিয়ে দিন যাতে তারা আমার দাওয়াত গ্রহণ করতে আসে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে সোলায়মান, আমি পূর্বেই আমার সকল সৃষ্টিজীবকে জানিয়ে দিয়েছি আমার নবী সুলাইমান তোমাদেরকে একবেলা আপ্যায়ন করতে চায়, এজন্য তারা সকলেই প্রস্তুত রয়েছে। আগামীকাল থেকেই তারা দাওয়াত গ্রহণের জন্য তোমার রাজ্যে ভিড় জমাবে। পরদিন সকাল থেকেই লক্ষ লক্ষ জীবজন্তু হযরত সুলাইমান আলাইহিসসালামের রাজ্যে ভিড় জমাতে লাগলো। এরই মধ্যে দেখা গেল বিশাল আকৃতির একটি মাছ সমুদ্রে ভেসে ভেসে তার দাওয়াত খাওয়ার জন্য আসছে। এসেই সে সুলাইমান আলাইহিসসালামকে বলল, হে আল্লাহর নবী সুলাইমান, আমি কয়েকদিন পূর্বেই আপনার এই দাওয়াতের সংবাদ পেয়েছি, তাই কয়েকদিন ধরেই আমি না খেয়ে রয়েছি, যাতে করে আপনার দাওয়াতে এসে আমি তৃপ্তি সহকারে খেতে পারি। হে আল্লাহর নবী, ক্ষুধায় আমার পেট চুচু করছে, খুব দ্রুতই আমার খাবার প্রদান করুন। মাছের সেই আরজ শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এত অধৈর্য হয়েও না, একটু ধৈর্য ধারণ করো। আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টিজীবের অনেকেই এসেছে, আগে তারা খাবার খাক, তারপরেই না হয় তোমাকে আমি খাবার প্রদান করব। মাছের পীড়াপিড়িতে হযরত সুলাইমান আলাইহিসসালাম ভাবতে লাগলেন, আগে মাছটিকেই খাবার প্রদান করি, তারপর না হয় অন্যান্য প্রাণীদেরকে খাবার প্রদান করা যাবে। তার যেহেতু এতই ক্ষুধা পেয়েছে, তাহলে তার ক্ষুধাটাই আগে নিবারণ করি। এরপরে হযরত সুলাইমান আলাইহিসসালাম তার কর্মচারীদের নির্দেশ দিলেন, তোমরা মাছের সামনে খাবার পরিবেশন করো। হযরত সুলাইমান আলাইহিসসালামের নির্দেশ মতো সেই কর্মচারীরা সেই 70,000 মাঠের খাবার থেকে একটি একটি করে এনে সেই মাছের সামনে পরিবেশন করতে লাগলো, আর মাছটি তা খেতে শুরু করলো। এভাবে একে একে 10,000 মাঠের খাবার শেষ হয়ে গেল। অতঃপর আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম সেই মাছটিকে জিজ্ঞেস করলেন, হেই মাছ, এত খাবার খাওয়ার পরেও এখনও কি তোমার পেটে ক্ষুধা রয়ে গেছে? মাছটি বলল, আমার সামনে আরও খাবার নিয়ে আসুন, এখনও তো আমার ক্ষুধার কিছুই হয়নি। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম আবারও সেই মাছটির সামনে খাবার পরিবেশন করার নির্দেশ দিলেন। নিয়ে আসা হলো আরও পর্যাপ্ত পরিমাণে খাবার। শেষ হয়ে গেল আরও 10,000 মাঠের খাবার। 20,000 মাঠের খাবার শেষ হওয়ার পরে হযরত সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তোমার পেটে কি আরও ক্ষুধা রয়েছে? মাছটি বলল, আরও ক্ষুধা রয়েছে, নিয়ে আসুন যত খাবার আছে, নিয়ে আসুন আমার সামনে। মাছের এই হুঙ্কার শুনে আবারও খাবার নিয়ে আসা হলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম করে জমানো সেই খাবার মাছটি একাই সাবার করে দিল।
শেষ হয়ে গেল 70,000 মাঠের জমানো খাবার। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম মাছটিকে জিজ্ঞেস করলেন, হে মাছ, এখনও কি তোমার পেটে ক্ষুধা রয়ে গেছে? মাছটি বলল, এখনও ক্ষুধা রয়ে গেছে, আপনি আরও খাবার নিয়ে আসুন। তখন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম মাছটিকে বললেন, হে সমুদ্রের মাছ, আমি তোমার কাছে করজোরে মিনতি করছি, আমার কাছে আর খাবার চেয়ে লজ্জা দিও না। মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম করে আমি যেই খাবার জমা করেছিলাম, তুমি একাই সেই খাবারগুলি সাবার করে ফেলেছ। আমার কাছে আর একটি দানাও খাবার নেই। আল্লাহর ওস্তে তুমি সমুদ্রের মাছ সমুদ্রেই ফিরে যাও, তোমাকে খাবার খাওয়ানোর সাধ্য আমার নেই। মাছটি বলল, হে সুলাইমান, আপনি আমাকে এখন পর্যন্ত যতগুলি খাবার খাইয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন সূর্যোদয়ের পূর্বেই এর মতো 3 লোকমা খাবার আমাকে দান করেন। আপনি নাকি সারা দুনিয়ার বাদশাহ, আপনি নাকি সারা দুনিয়ার মাখলুককে একবেলা খাবার খাওয়াবেন, কিন্তু আপনি তো আমারই ক্ষুধা নিবারণ করতে পারলেন না। মাছের এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম বেহুশ হয়ে পড়লেন। হুঁশ ফিরে আসার পরে তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে প্রার্থনা করে বলতে লাগলেন, হে রব্বুল আলামিন, তোমার লীলা খেলা বুঝার সাধ্য আমার নেই। আমি তোমার কাছে যে আবদার করেছিলাম তা আমি ফিরিয়ে নিচ্ছি। হে আল্লাহ, তুমি আমাকে বুঝিয়ে দিয়েছ আমার ক্ষমতা ও সাধ্য কতটুকু। হে রব্বুল আলামিন, আমি তোমার সকল মাখলুককে একবেলা খাবার খাওয়ানোর কথা বলে যে অপরাধ করেছি, আমার এই অপরাধ আপনি ক্ষমা করুন। আমি আর কখনো আপনার নিকট এরকম অজ্ঞতাপূর্ণ আর্জি করব না। হে মহান ইজ্জতের মালিক, আপনি এখন আমার মান ইজ্জত রক্ষা করুন। আপনার সকল সৃষ্টিজীব আমার দাওয়াত গ্রহণ করে খাবার খাওয়ার জন্য অপেক্ষা করছে, অথচ আমি আপনার একটি মাখলুককেই পেট ভরে খাওয়াতে পারলাম না। আপনি সকলকে তাদের বাড়িঘরে ফিরে যেতে বলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিসসালামকে বললেন, হে সুলাইমান, জলস্থলে আমার এমন কিছু মাখলুক রয়েছে যাদেরকে আমি প্রতিদিন এইভাবে খাবার প্রদান করি, যারা কোনো চাকরি করে না, রিজিকের জন্য তারা লক্ষ লক্ষ অর্থ উপার্জন করে না, তারপরেও আমি আল্লাহ মেহেরবানি করে তাদের রিজিক প্রদান করি। আর তোমরা মানুষ, তোমাদের ছোট একটি ইচ্ছা পূরণ করার জন্য তোমরা লক্ষ লক্ষ টাকা অবৈধভাবে উপার্জন করো। দুনিয়ার সকল টাকা উপার্জন করে ফেললেও তোমাদের ইচ্ছা পূরণ হয় না, তোমাদের লোভ শেষ হয় না, তোমাদের উদর পূর্ণ করতে পারে একমাত্র কবরের মাটি। এরপরে আল্লাহ রব্বুল আলামিন তার সকল সৃষ্টিজীবকে তাদের বাড়িঘরে ফিরে যেতে বললেন এবং আল্লাহর অসীম রহমতের মাধ্যমে তাদেরকে রিজিক প্রদান করলেন।